শোবিজ দুনিয়ার লুকোনো রহস্য, মঞ্চের আড়ালে সত্য আর সিনেমা নাটকের জনপ্রিয়তার উত্থান পতনের সব খবর নিয়ে আমি আনিকা ইবনাত হাজির হয়েছি স্যান্ডালিনা শোবিজ ওয়ার্ল্ডের আজকের বিশেষ আয়োজনে। জাতীয় চিত্রশালায় শুরু হয়েছে 24তম নবীন শিল্পী চারুকলা প্রদর্শনী 2025। গত বৃহস্পতিবার বিকেলে প্রদর্শনীর উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও খ্যাতিমান নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। বিশেষ অতিথি ছিলেন প্রখ্যাত শিল্পী অধ্যাপক ডক্টর আব্দুস সাত্তার এবং অধ্যাপক মোস্তাফিজুল হক। সভাপতিত্ব করেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক কবি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব রেজাউদ্দিন স্টালিন। এ নিয়ে বিস্তারিত জানবো শুরুতেই। বাংলাদেশ শিল্পকলা একাডেমির ঐতিহ্যবাহী ও নিয়মিত আয়োজন নবীন শিল্পী চারুকলা প্রদর্শনী এর 24তম প্রদর্শনীর উদ্বোধন হলো গত বৃহস্পতিবার বিকেল 5:30টায়। এবারের প্রদর্শনীতে 681 নবীন শিল্পী জমা দেন 1393টি শিল্পকর্ম। বাছাই কমিটি 191 শিল্পীর 215টি শিল্পকর্ম প্রদর্শনের জন্য নির্বাচিত করে। Performance art, new media art সহ চারুশিল্পের প্রায় সব মাধ্যম অন্তর্ভুক্ত রয়েছে।
অতিথি হয়ে এসছি এবং অতিথিরা এসে বলে যে অসাধারণ প্রদর্শনী হয়েছে। এটা অতিথিদেরকে বলতে হয় বলে বলে। আমি খুবই আনন্দিত যে আমাকে বলতে হওয়ার জন্য বলতে হচ্ছে না, কাজগুলো আসলে অসাধারণ। আমি যারা এই অনুষ্ঠান দেখছেন বা এই রিপোর্ট দেখছেন তাদেরকে বলবো আপনারা শিল্পকলা একাডেমিতে এসে ঘুরে যান, দেখলে বুঝবেন যে আমাদের ইয়াং আর্টিস্টরা পৃথিবীটাকে বা বাংলাদেশটাকে কিভাবে দেখছে এবং তাদের দেখাটাকেও কত নতুনভাবে প্রেজেন্ট করছে। এখানে অনেক রকমের মিডিয়ামের মিশ্রণ দেখতে পাবেন এবং ব্রিলিয়ান্ট কাজ, আপনি you'll be very happy.
আমাদের এই আজকের আয়োজনটি নবীন চারুকলা শিল্পীদের যে প্রদর্শনী, আমরা বিভিন্ন মিডিয়াকে এখানে আমরা সুযোগ দিয়েছি। নিউ মিডিয়া নতুনভাবে যুক্ত হয়েছে এবং এটা চারুকলার ইতিহাসেই নতুন। এবং আমি মনে করি যে বৃত্ত ভাঙার কাজ করেছে নবীন শিল্পীরা। এই বৃত্ত ভাঙতে ভাঙতে আমরা একটা নতুন চিত্রজগৎ তৈরি করব, যেখানে আমাদের মানুষরা তাদের জীবনকে নতুনভাবে দেখতে পাবে এবং উপভোগ করবে।
উন্মুক্ত আহ্বানের মাধ্যমে নির্বাচিত 191 শিল্পীর মধ্য থেকে মোট 10টি শিল্পকর্মকে পুরস্কার প্রদান করা হয়। নবীন শিল্পী চারুকলা পুরস্কার 2025 হিসেবে পুরস্কৃত হয়েছেন আশফিকুর রহমান। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ তানভীর আহমেদ জয়।
আমার কাজটা বেসিক্যালি কলোনিয়াল অপারেশন যে ওটার উপরে, বেসিক্যালি ব্রিটিশদের সময় থেকে যে চা শ্রমিকদের উপর যে নির্যাতনটা ছিল, তো ওদের উপরে যে এখন পর্যন্ত যেটা লুপের মতো করে একটা নির্যাতন চলছে, আপনি জানেন হয়তো চা শ্রমিকদের মজুরি বাংলাদেশের সর্বনিম্ন এখন পর্যন্ত এই সময় এসে। তো বেসিক্যালি এই জিনিসটার উপরেই আমার কাজ করা।
মূলত আমাদের সার্থকতা ওইটাই, যখন গ্যালারি ভর্তি দর্শক থাকবে তখন হলো আমাদের সার্থকতা, তারা কীভাবে নিচ্ছে।
আর্টওয়ার্ক হইলো কোনো দর্শক নাই, সেটা যেমন ই নাই, সেরকম কনসার্টে যদি দর্শক না থাকে দেখে সবাই ই পাবে না, শিল্পীও গান করতে আনন্দ পাবে না। তেমন আমাদের গ্যালারির উপর দর্শক থাকলে আমাদের এমনিতেই ভালো লাগে।
11 থেকে 22 ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন বেলা 11টা থেকে রাত 8টা পর্যন্ত জাতীয় চিত্রশালার 2, 3, 4, 6 ও 7 নম্বর গ্যালারিতে 12 দিন ব্যাপী প্রদর্শনীটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হচ্ছে রায়হান খানের নতুন সিনেমা ট্রাইব্যুনাল। ইতিমধ্যে সিনেমাটির প্রায় 65% শুটিং শেষ হয়েছে। বাকি অংশের কাজ ও পোস্ট প্রোডাকশন শেষ করে আগামী রোজার ঈদে সিনেমাটি মুক্তির পরিকল্পনা নির্মাতার। রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পরিচালক। এ নিয়ে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
প্রতি বছর এই দেশেই প্রায় ৫০০ নারী খুন হয়। না, কোনো যুদ্ধ নেই, কোনো সীমান্ত নেই, তবু প্রতিদিন রক্ত ঝরে।
চট্টগ্রামের নারী ও শিশু নির্যাতনের একটি মর্মান্তিক ঘটনাকে উপজীব্য করে কোর্টরুম ড্রামা সিনেমা ট্রাইব্যুনাল। 2011 সালে চট্টগ্রামে এক নারীর গায়ে কেরোসিন দিয়ে আগুন জ্বালিয়ে তাকে পুড়িয়ে মারা হয়েছিল। সে সময় ঘটনাটি সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছিল। সেই ঘটনার অনুপ্রেরণায় এবার নির্মিত হচ্ছে সিনেমা ট্রাইব্যুনাল,
ট্রাইব্যুনাল মানুষ দেখবে স্ক্রিন প্লেতে, মানে মানে গল্প যেভাবে শুরু হয়, একটা গল্প ঘটনা যেভাবে ঘটে, এবং মানে ধরো যে লিখেছে খুব ক্রিটিক্যাল মাইন্ডেড, সো গল্প এমন ক্রিটিক্যাল ভাবে সে তৈরি করছে যে তোমার আগ্রহ হবে পরের সিনটা কি, মানে একদম শেষ পর্যন্ত যেও তুমি তৃপ্ত হতে পারবে না আর কি। ওই মানে একটা not satisfying একটা ব্যাপার আছে গল্পে।
যেখানে ন্যায় বিচার, নৈতিকতা এবং রাজনৈতিক প্রভাবের জটিল টানাপোড় তুলে ধরা হয়েছে গল্পে।
গল্পটা যখন আমি শুনতে বসি ভাইয়ার অফিসে, আমি জাস্ট লিটারেলি গল্পটা শেষ হওয়ার সাথে সাথে আমি বলছি যে ভাইয়া আমি এটা করতে চাই। এটার ক্যারেক্টার, এটার গল্প, আপু যেমন বলছিল যে এই গল্পটা আসলে মানুষ দেখে শেষ পর্যন্ত তৃপ্তিটা পাবে না যে এটা আসলে এইখানে কেন শেষ হলো বা এইভাবে কেন শেষ হলো। গল্পটা এত চমৎকার। আর আমার মনে হয় আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের গল্প, একটা কেস নিয়ে বা এই ধরনের একটা গল্প আমার মনে হয় না আমি নিজে দেখেছি। সো পার্সোনালি গল্পটা খুবই চমৎকার, আমি খুবই খুবই এক্সাইটেড। এত সুন্দর একটা কাজের সাথে আমি যুক্ত হতে পেরেছি। আশা করছি দর্শক খুব ভালোভাবে নেবে।
চট্টগ্রামের বিভিন্ন লোকেশনে সিনেমার দৃশ্য ধারণ হয়েছে। শিল্পীদের অ্যাক্টিং কোচের দায়িত্বে ছিলেন তারিক আনাম খান, অভিনয়ও করেছেন তিনি। আরও অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, তানিয়া বৃষ্টি, মৌসুমী হামিদ, আদর আজাদ সহ আরও অনেকে।
ট্রাইব্যুনাল হচ্ছে ফুল ফর্ম কোর্ট স্টোরি, মানে হচ্ছে আপনারা যখন ছবিটা দেখবেন আপনার একটা কোর্টের মধ্যে বসবাস করবেন, প্রতিটি dialogue according the terms of court, আইনের কোনো ফাঁকফোকর নেই, কেউ চ্যালেঞ্জ করতে পারবে না যে এটা শুধু স্ক্রিপ্ট লেখার জন্য করা হয়েছে। It's completely court ল্যাঙ্গুয়েজে এবং বাংলাদেশের আইনের মধ্যে থেকে।
বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের বিএফডিসি ফ্লোরে এখন থেকে আর শুটিং হবে না। এ স্থানটিকে সম্পূর্ণভাবে চলচ্চিত্র কেন্দ্রিক গবেষণার পরিসর হিসেবে গড়ে তুলতে চায় সরকার। এ নিয়ে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে নতুন মাত্রা যোগ হলো। গত মঙ্গলবার সন্ধ্যায় এফডিসিতে business automation service, cine archive, সংস্কারকৃত sound recording studio ও ঝর্ণা স্পটের উদ্বোধন করেন সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম।
বিএফডিসিতে অটোমেশনের বিষয়টা অথবা ডিজিটালাইজেশনের বিষয়টা মূলত স্বচ্ছতা এবং জবাবদিহিতা, অংশগ্রহণের বিষয়, যে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে, কোনো রকম সিন্ডিকেট না থাকে এবং এখানে সবার সুযোগ থাকবে। বিদেশ থেকেও যদি কেউ কাজ করতে চান তারা অনলাইনে আবেদন করতে পারবেন।
স্ক্রিপ্টিং থেকে ডিস্ট্রিবিউশন পর্যন্ত চলচ্চিত্রকে একটা ইকোসিস্টেমে আনতে সরকার কাজ করছে।
বিএফডিসি হচ্ছে সেই সিনেমা বানানোর জায়গা যা কিনা প্রত্যেকটা নির্মাতার জন্য সরকারের সমস্ত সাপোর্ট দেবে, নির্মাণ সহজ করবে প্রত্যেক তরুণ নির্মাতার জন্য, তাকে যেন কষ্ট করতে না হয়, তার স্বপ্ন সিনেমা বানানোর স্বপ্ন নিয়ে তাকে যেন কোনো স্ট্রাগলের ভিতর দিয়ে যেতে না হয়। বিএফডিসির লক্ষ্য এবং উদ্দেশ্য এইটুকুই।
যারা আজকে এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, অফিসিয়াল লোকজন যারা সহযোগিতা করেছেন, তারা যেন আমাদেরকে এই পর্যন্ত এনে না ছেড়ে যান, আমাদের সাথেই থাকেন। মাহফুজ সাহেব যাওয়ার আগে যেন আমাদের জন্য এমন কিছু করে দিয়ে যান যেটা ফার্দার এটা ইমপ্রুভ হতে থাকে, চলতে থাকে, সো that আমরা এটার ফল যেন ভোগ করতে পারি।
সেই সাথে এখন থেকে এফডিসিতে কেউ শুটিং করবে না, শুটিং করবেন কবিরপুর ফিল্ম সিটিতে। এফডিসির এই জায়গাটা থাকবে গবেষণার জন্য।
ফিল্ম শেখা থেকে শুরু করে প্রোডাকশন থেকে শুরু করে ডিস্ট্রিবিউশন পর্যন্ত একটা ইকোসিস্টেম আমরা করব। আমরা মাত্র এই কাজগুলো অ্যাজ মাইলস্টোন আকারে করলাম, খুবই ক্ষুদ্র কাজ কিন্তু শুরু হলো। এখানে আপনারা যারা ফিল্ম মেকার আছেন তারা এখানে এসে শুটিং করবেন না, সামনে থেকে শুটিংটা হবে কবিরপুরে। আমার সময় থাকলে আমি অবশ্যই এগুলো করার সর্বোচ্চ চেষ্টা করতাম এবং করে যেতাম, সময় নেই, কিন্তু আমরা আশা রাখি যে যারাই পরবর্তীতে আসবেন, দায়িত্ব নেবেন, তারা এই কাজগুলো অব্যাহত রাখবেন।
উৎসব খ্যাত নির্মাতা তানিম নূর এবার বড় পর্দায় হাজির হচ্ছেন নতুন গল্প, নতুন ঢং এবং আরো বড় সব তারকা সমাবেশ নিয়ে। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের উপন্যাস কিছুক্ষণ অবলম্বনে তার নতুন সিনেমা বনলতা এক্সপ্রেস নির্মাণের কাজ ইতিমধ্যেই শুরু করেছেন। এ নিয়ে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। বনলতা এক্সপ্রেস উৎসব থেকে বনলতা এক্সপ্রেসের যাত্রা তানিম নূরের বহুমুখী প্রতিভা এবং চিরাচরিত ধারা থেকে বেরিয়ে নতুন কিছু করার আগ্রহকে তুলে ধরে।
তিনি আধুনিক দর্শকদের কাছে সাহিত্যভিত্তিক অথচ বিনোদনমূলক চলচ্চিত্র উপহার দিতে বদ্ধপরিকর। হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস কিছুক্ষণের গল্পের সঙ্গে মিল রেখে সিনেমাটি নির্মাণ করেছেন তিনি। সিনেমার গল্প হবে ট্রেন নিয়ে।
তো এইটার ক্ষেত্রেও হচ্ছে চরিত্রের প্রেমে পড়েই আমি এই কাজটা করছি। আর তানিম নূরের প্রেমে পড়ার একটা বিষয় আছে, কারণ সে দুঃখের কথাও হাসতে হাসতে বলতে পারে, তার হাসার অদ্ভুত ক্ষমতা আছে। আর তার পড়াশোনার জায়গাটা আমার নিজের ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। আর একটা বড় অনুপ্রেরণা আসলে উৎসব, এটা আমি তানিমকেও বলেছি যে আমার কাছে মনে হয়েছে এই প্রেজেন্টেশনের সিনেমা আমি বাংলাদেশে আগে দেখিনি।
আমার আসলে নতুন করে কিছু বলার নেই, এত সুন্দর চমৎকার কাস্টিং, যাদের সাথে ওরা আমার সিনিয়র, আমি নিজে ওদের অনেক বড় ফ্যান। তো আমার জন্য একটা দারুণ ট্রিট হবে আসলে সুন্দর কাস্টদের সাথে একটা কাজ করা, আমার জন্য একটা দারুণ অভিজ্ঞতা হবে।
আমার মধ্যে অ্যাকচুয়ালি একটা নার্ভাসনেস ছিল যখন তানিম ভাই আমাকে প্রথমে এই চরিত্রটার কথা বলে। তারপরে যখন এত গুণী অভিনয় শিল্পীদের কথা শুনলাম, আমাদের লিভিং লেজেন্ডস মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরীকে একসাথে পাবো একটা সিনেমাতে, এটা শুনলাম। সবকিছু দেখার পরে মনে হলো এটা খুবই এক্সাইটিং একটা জার্নি হবে এবং বনলতা এক্সপ্রেসের পুরো জার্নিটা আমি খুবই লুক ফরওয়ার্ড করছি যে অনেক দুর্দান্ত কিছু একটা হবে।
হ্যাঁ, আমরা অনেক দিনের একসাথে বন্ধু, কোআর্টিস্ট, আমরা সবাই একসাথে অনেক কাজ করেছি, অনেক দারুণ দারুণ এক্সপিরিয়েন্স আছে কাজ করার। তো বনলতা এক্সপ্রেসের এটা একটা বড় এক্সাইটমেন্ট আমার জন্য, ড্রাইভার বলেছি।
আমার যারা কো অ্যাক্টর আছেন, আমি অনেক বছর পর, আমি যেহেতু হুমায়ুন আহমেদ স্যারের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল, অনেক বছর পর আমি সেই ফিলটা পাচ্ছি।
হুমায়ুন আহমেদ স্যারের কোনো গল্পে আমার কাজ হয়নি, আর আমার জেনারেশনের সবাই তার জন্য পাগল ছিল, তার মধ্যে আমিও একজন।
ইভেন তাদেরকে রিকোয়েস্ট করে রেখেছিলাম যে থার্ড ছবিতে যাতে অ্যাটলিস্ট আমাকে রাখে, হ্যাটট্রিকটা আমি করতে চাই, এরপর আমাকে রেখো না।
চরিত্রগুলোর গভীরতা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভিজুয়াল ন্যারেটিভকেও তিনি নতুনভাবে ব্যবহার করতে চান।
তারকা তো না, ওনারা অভিনয় শিল্পী এবং আমাদের দেশের গর্ব তারা। এখানে যে চরিত্ররা লেখা আছে এগুলো আসলে সবই হুমায়ুন আহমেদের লেখা চরিত্র। এখানে এই চরিত্রগুলো আসলে আমাদের না, হুমায়ুন আহমেদের, উনি আমাদের মহান সাহিত্যিক, তো কাজেই ওই এটাই সেলিব্রেট করার জন্য।
সবকিছু ঠিক থাকলে সিনেমাটি 2026 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাবে। দীর্ঘদিনের মন্দাভাব কাটিয়ে আবারও প্রাণ ফিরে পেতে পারে দেশের সিনেমা শিল্প। বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির নতুন কমিটির দায়িত্ব নেয়ার পর এমন প্রত্যাশাই করছেন হল মালিকরা। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। একসময় যে প্রেক্ষাগৃহ ছিল দর্শকদের আবেগ আর বিনোদনের সবচেয়ে বড় ঠিকানা, আজ সেখানে শুধুই নীরবতা, ফাঁকা সিট, নিভে যাওয়া আলো আর অনিশ্চিত ভবিষ্যৎ। কিন্তু এই নীরবতার মাঝেই কি শোনা যাচ্ছে আশার শব্দ?
বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক হল মালিক সমিতির নতুন কমিটির দায়িত্ব নেয়ার পর আবারও আশাবাদী দেশের প্রেক্ষাগৃহ মালিকরা। দর্শক হারানো, ওটিটি প্ল্যাটফর্মের চাপ এবং পাইরেসির মতো সমস্যায় ধুঁকছিল প্রেক্ষাগৃহগুলো।
আমাদের কাছে মূল কারণটি হচ্ছে আমাদের কন্টেন্টের অভাব। কন্টেন্টের অভাবে আমরা সিনেমা হলগুলো পরপর বন্ধ হয়ে যাচ্ছে। তাই আমরা সরকারের কাছে নতুন এই যে নির্বাচন তফসিল ঘোষণা করেছে, আমরা আশা করব যারা সংসদে আসবেন তাদের কাছে আমাদের দাবি থাকবে যে আমরা যাতে এই শিল্পী, প্রযোজক, পরিচালক সবাইকে যাতে সহযোগিতা করে এবং এই ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ায়, তার জন্য সরকারের সার্বিক সহযোগিতা আমরা চাচ্ছি।
নতুন কমিটি মনে করেছে দেশীয় মানসম্মত সিনেমা নিয়মিত মুক্তি পেলে এবং হলের পরিবেশ উন্নত হলে দর্শক আবারও হলে ফিরবেন। নতুন কমিটির নেতারা মনে করেন আধুনিকায়ন, ডিজিটাল প্রজেকশন, সুষ্ঠু শিডিউলিং এবং দর্শক বান্ধব পরিবেশ তৈরির মাধ্যমে হলমুখী দর্শক বাড়ানোই তাদের প্রধান লক্ষ্য।
এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে ঘুরে দাঁড়ানোর পাশে আপনারা সাংবাদিকরা যদি আমাদের পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা ঘুরে দাঁড়াবো। এই নতুন বছরে আমাদের প্রত্যাশা। আমরা আশা করছি নতুন নতুন কন্টেন্ট হবে এবং নতুন নতুন সিনেপ্লেক্স হবে, সিনেমা হলগুলো সংস্কার করবে। এই নতুন বছরে আমরা আশা ব্যক্ত করছি।
নতুন কমিটির হাত ধরে সত্যিই কি ঘুরে দাঁড়াবে দেশের সিনেমার বাজার? ফিরবে কি প্রেক্ষাগৃহের সেই পুরনো জৌলুস? এখন শুধু উত্তরের অপেক্ষায় পুরো চলচ্চিত্র অঙ্গন। গত শুক্রবার মধ্যরাতে কলকাতায় পা রাখলেন লিওনেল মেসি। উচ্ছ্বসিত তার ভক্তরা। মেসির এই ভারত সফরের নাম দেয়া হয়েছে গো ট্যুর অফ ইন্ডিয়া। এ সময় তাকে স্বাগত জানিয়েছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি 3 দিনের ভারত সফরে এসেছেন। প্রথম দিন কলকাতায় বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছেন তিনি। সময় দিয়েছেন যুব ভারতীয় আয়োজনে। মেসির সঙ্গে সাক্ষাৎ করতে ব্যক্তিগত বিমানে কলকাতায় উড়ে আসেন ভারতের কিংবদন্তি অভিনেতা শাহরুখ খান। শুক্রবার ভারতের সময় রাত 2:30টায় কলকাতায় পা রাখেন মেসি। বিমানবন্দরের গেট দিয়ে যখন তিনি বের হচ্ছেন, রাত বাজে তখন 3টা 22 মিনিট। তখনও নজিরবিহীন ভিড়, তা সামাল দিতে কড়া নিরাপত্তা বেষ্টনী। মেসি বের হতেই সমর্থকরা স্লোগান শুরু করেন। ভারত ও আর্জেন্টিনার পতাকা হাতে উচ্ছ্বাসে মাতেন তারা। এর আগে 2011 সালের 2 সেপ্টেম্বর কলকাতায় যুব ভারতীয় স্টেডিয়ামে ভেনেজুয়েলার সঙ্গে প্রীতি ম্যাচ খেলতে এসেছিলেন মেসি সহ আর্জেন্টিনা দল। বলিউডের কালজয়ী ব্লকবাস্টার থ্রি ইডিয়টসের সিকুয়েল অবশেষে আসছে। মুক্তির 15 বছর পর আবারও এক ফ্রেমে দেখা যাবে আমির খান, কারিনা কাপুর খান, আর মাধবন এবং শরমান যোশীকে। সিনেমাটি পরিচালনা করবেন রাজকুমার হিরানি এবং প্রযোজনা করবেন বিধু বিনোদ চোপড়া। এ সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
लेकिन वो साला कॉलेज डिग्री के लिए नहीं, सिर्फ पढ़ने के लिए आया था।
Rancho, Ranchhod Das Shyamal Das Chanchad, जितना अलग साले का नाम था उतनी ही अलग सोच।
থ্রি ইডিয়টস 2009 সালে মুক্তির পর বলিউডের অন্যতম জনপ্রিয় এবং সর্বাধিক আয়কারী সিনেমায় পরিণত হয়। বন্ধুত্ব, আবেগ ও হাস্যরসের সমন্বয়ে তৈরি সিনেমাটি শিক্ষা ব্যবস্থা ও সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরেছিল। প্রথম সিনেমার ধারাবাহিকতা বজায় রেখে তৈরি হবে এর সিকুয়েলটি। প্রিয় চরিত্রগুলোর জীবনে কি পরিবর্তন এসেছে এবং তারা কিভাবে নতুন অভিযানে জড়িয়েছে তা নিয়ে এগোবে সিনেমাটির গল্প। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এটি হবে নতুন, অর্থবহ এবং হাস্যরসাত্মক এক অভিযান।
कोई बात नहीं चाचू, सब ठीक ठाक है। All is well, all is well.
और उससे प्रॉब्लम सॉल्व हो जाएगी। नहीं, लेकिन उसको झेलने की हिम्मत आ जाती है।
জানা গেছে, সিনেমার স্ক্রিপ্ট ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে এবং পুরো টিম বিষয়টি নিয়ে বেশ উত্তেজিত। প্রথম সিনেমার সেই জাদু, মজা, আবেগ আবার ফিরে আসবে বলে মনে করছেন সবাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিকুয়েলের খবর ছড়িয়ে পড়েছে এবং ভক্তদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে ইতিমধ্যেই। স্ক্রিপ্ট চূড়ান্ত হওয়ার খবর নিশ্চিত হওয়ায় এটি বলিউডের সবচেয়ে প্রতীক্ষিত সিকুয়েলগুলোর একটি হিসেবে গণ্য হচ্ছে।
Life is a race. If you don't run fast, you'll be like a broken anda of the cuckoo bird.
প্রথমবার পপ সঙ্গীত শিল্পী শাকিরা আর দুই ছেলে মিলান ও সাশা তারই কনসার্টে মাইক হাতে মায়ের সঙ্গে গান গাইল। মা ও সন্তানদের এই সুন্দর মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এ নিয়ে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। গায়িকা শাকিরা এবং তার দুই ছেলের পরিবেশনা বিভিন্ন প্ল্যাটফর্মে আলোড়ন সৃষ্টি করেছে। মাতৃত্ব সম্পর্কে অ্যাক্রোস্টিক ও গানটি পরিবেশনের মুহূর্ত ধারণ করা ভিডিওটি অনেকের চোখে জল এনে দিয়েছে।
Lo único que quiero es tu felicidad y estar contigo. Una sonrisa tuya es mi debilidad. Quererte sirve de anestesia al dolor, hace que me sienta mejor. Para lo que necesites estoy. Y
আর্জেন্টিনার বুয়েন্স আইরেসের এস্তাদিও হোসে আলামফিটানিতে তাদের বিশ্ব সফরের উদ্বোধনী অনুষ্ঠান লাস মুজেরেস ইয়ানো লোরান। এই সময় দুই ছেলে যে মুহূর্তে গান গাইতে শুরু করে সেই মুহূর্তে 45,000 দর্শকের মনে উন্মাদনা তৈরি হয়। অনেক দর্শক মন্তব্য করেছেন যে মিলান এবং সাশা যথেষ্ট পরিণত হয়েছে। বড় মঞ্চে তাদের ব্যতিক্রমী কণ্ঠস্বর এবং আত্মবিশ্বাস রয়েছে।
lo que soy. Sirve de anestesia al dolor, hace que me sienta mejor. Para lo que necesites estoy.
পরিবেশনা শেষে দুই ছেলে তাদের মাকে গালে চুমু খেয়েছিল, যখন শাকিরা তার গর্ব লুকাতে পারেনি। গত 11 ডিসেম্বর শাকিরা তার ভক্তদের ধন্যবাদ জানিয়ে পারফরমেন্সের ছবি এবং ভিডিও পোস্ট করেন। তিনি বলেন যে তার সন্তানদের সাথে পারফর্ম করে তিনি জাদুকরী বোধ করেছেন। পোস্টটি দ্রুত 30 লক্ষেরও অধিক লাইক এবং হাজার হাজার মন্তব্য পেয়েছে, যেখানে এই দৃঢ়চেতা একক মাকে অভিনন্দন জানানো হয়েছে।
বিশ্বজুড়ে দর্শক মাতানো অ্যাভাটার সিরিজ আবারও ফিরছে বড় পর্দায়। আগামী 19 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিরিজের নতুন কিস্তি অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
This is the only pure thing in this world.
প্যান্ডোরার নীল জগৎ, যেখানে প্রকৃতি কথা বলে আর যুদ্ধ হয় অস্তিত্বের।
But Eywa did not.
এবার সেই প্যান্ডোরাতেই শুরু হচ্ছে আরো ভয়ঙ্কর, আরো অন্ধকার এক অধ্যায়। বিশ্বখ্যাত নির্মাতা জেমস ক্যামেরন পরিচালিত অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ দর্শকদের নিয়ে যাবে আগুন আর ছাইয়ের রাজ্যে, যেখানে জন্ম নেবে নতুন নাভি গোত্র আর উন্মোচিত হবে প্যান্ডোরার অজানা ইতিহাস। এই পর্বে আগের চেয়ে আরো জটিল হবে দ্বন্দ্ব। জেক সালি এবং নেইতিরির পরিবারকে মুখোমুখি হতে হবে নতুন শত্রু এবং নতুন আদর্শের। আগুনের প্রতীক হয়ে আসা এই গোত্র প্যান্ডোরার শান্ত ভারসাম্যে আনবে বড় পরিবর্তন।
No, I'm echoing what Sigourney is saying. This movie feels far more dangerous as well. The stakes are so high. And just when you thought
Pandora, we get to see a lot deeper. And in the second one, in The Way of Water, we dived into the deep oceans. This one, we're going into deep emotions.
চমকপ্রদ ভিএফএক্স, অভূতপূর্ব 3D অভিজ্ঞতা আর চোখ ধাঁধানো ভিজুয়াল, সব মিলিয়ে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ হতে যাচ্ছে বছরের সবচেয়ে বড় সিনেমাটিক ইভেন্ট। স্যান্ডিলিনা শোবিজ ওয়ার্ল্ড থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরবো আগামী সপ্তাহে নতুন সব গসিপ আর গ্ল্যামার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিনোদনের সাথেই থাকুন।